আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে নতুন আরেকটা আপডেট নিয়ে আলোচনা করব MemeFi এবং Blum। বর্তমানে কিন্তু MemeFi এবং Blum কোলাবরেশন করতেছে, মানে MemeFi কিন্তু ফার্স্ট সিজন চলে গেছে, বর্তমানে দ্বিতীয় সিজন নিয়ে তারা কোলাবরেশন করবে। তো কোলাবরেশনের পর তারা আপনার এখান থেকে কী কী রিওয়ার্ড পাবেন বা এখান থেকে কী কী পেতে পারেন, তো ব্লামের থেকে কিছু উপকার হবে বা MemeFi থেকে কিছু উপকার হবে, সকল কিছু নিয়ে এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু মিস করতে পারেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই, আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন সকল বটের আপডেট পেতে এবং কম্বো পেতে। তো আমি ফার্স্টে চলে যাই MemeFi ও সরি ব্লামে, Blum বট থেকে তাদের কমিটিতে ওপেন করি। দেখেন তাদের কমিটিতে কী বলেছে। তো আমি কমিটিতে ওপেন করলে এখানে তারা ফার্স্ট দেখতে পারবেন the MemeFi এরকম একটা অপশন দিয়ে দিয়েছে। বর্তমানে কিন্তু তারা একটা গিভওয়ে করবে MemeFi থেকে, Blum তার সাথে কোলাবরেশন করে ব্লামও কিছু সাহায্য করবে মিমিফাইকে। এখান থেকে তারা ফার্স্টে দেখেন, ফার্স্টে দেখতে পাচ্ছেন MemeFi কমিটি সরি Blum কমিটিতে আছে আমি কিন্তু বর্তমানে। তো এখান থেকে দেখতে পারেন Blum কমিটির মধ্যে three point three million member আছে কিন্তু বর্তমানে। তো দেখেন ব্লামের মাঝে একটা পোস্ট করছে তারা অফিসিয়ালভাবে, the MemeFi round two and add of the official head, মানে বর্তমানে কিন্তু সিজন ওয়ান দিয়ে দিয়েছে, বর্তমানে তারা দ্বিতীয় সিজন দিবে এরকম সম্ভাবনা দিয়েছে। এই দ্বিতীয় সিজনে তারা কত গিভওয়ে করবে, মানে কত ডলার এখান থেকে আপনার অ্যাড দিতে পারে, তো এখানে তারা বলে দিয়েছে। তো এখান থেকে আরও কিছু তারা বলেছে ক্রিপ্টোর মাঝে তারা এরকম রেজন আছে বা এরকম এরকম সাপোর্ট করতেছে ব্লামে, তো এরকম তারা এখানে জানিয়ে দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় সিজনে আপনাকে total one point one million dollar giveaway দিবে। গিভওয়ে দিলে হচ্ছে বললে ভুল হবে, এখান থেকে তারা এয়ারড্রপে দিবে। তো এখান থেকে MemeFi কিন্তু তেমন টোকেন দিবে না বা তেমন তেমন কিন্তু এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন না। দ্বিতীয় সিজনে কিছু আর্ন করতে পারবেন যদি আপনার ভালো পজিশনে থাকেন। তো এখান থেকে তারা অনেকগুলো আপডেট জানিয়ে দিয়েছে, বুঝছেন। এখান থেকে তাদেরকে ট্যাগ জানিয়েছে কীভাবে কাজ করবেন, কী কী করলে এখান থেকে ব্লামের সাথে আপনার কোলাবরেশন করতে পারবেন, সকল কিছু এখান থেকে তারা জানিয়ে দিয়েছে। তো আপনাকে তেমন কোনো কিছু করতে হবে না, এখান থেকে শুধু আপনাকে আপডেটটা শুধু আমি জানিয়ে রাখলাম। পরবর্তীতে কিন্তু ব্লামের সাথে MemeFi অ্যাড হইতে পারে, মানে ব্লামের ভিতরে কোনো একটা নতুন গেম অ্যাড হইতে পারে MemeFi থেকে। তো MemeFi কিন্তু এখান থেকে বর্তমান তারা অনেকগুলো গেম অ্যাড করে দিয়েছে, এগুলো তারা জানিয়েছে তাদের কমিটির মাঝে। তো ব্লামের সাথে কোলাবরেশন করছে Blum, কিন্তু MemeFi কিন্তু এটাও জানিয়েছে যে তারা মেজরের সাথে কোলাবরেশন করবে। বর্তমানে কিন্তু মেজরে অনেক খারাপ কিছু করছে, খারাপ কিছু বললে ভুল হবে, ভালো কিছুই দিয়েছে, দুই এক কয়েন দুই কয়েন করে সকলকে দিয়েছে। তো এক টোকেন দুই টোকেনের দাম হয়ে যায় আপনার দুই থেকে তিন ডলারের মতো হইতে পারে। সেখানে দেখতে পারেন Major সম্পর্কে বলে দিয়েছে তারা চব্বিশ ঘন্টা পর একটা মেজরের আপডেট জানিয়ে দেবে তারা, মানে মেজরের সাথেও তারা কোলাবরেশন করবে এরকম একটা আপডেট তারা জানিয়ে দিবে চব্বিশ ঘন্টা পরে। তো এখান থেকে মেজরের জন্য অপেক্ষা করেন, যেহেতু পরবর্তীতে Major এবং Blum একসাথে হইতেছে, তো সকলে হয়তো বা একটা ভালো আশায় মন করতে পারেন। বর্তমানে কিন্তু Major টোকেনে অনেক দাম হইতে পারে এবং মেজরের দাম আরও বাড়তে থাকে। যারা বেশি কয়েন আছে Major কয়েন হোল্ড করে রাখবেন, পরবর্তীতে আপনাকে লাভ হইতে পারে। তো এখান থেকে আপনারা যারা অপেক্ষা করেন বা MemeFi কাজ করেন, দ্বিতীয় সিজনে কাজ করতে পারেন, এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আশা করতে পারেন। যেহেতু বর্তমানে তিনজন একসাথে হইতেছে, MemeFi, Blum, Major তিনটা বট একসাথে হইলে অনেক কিছু আশা করা যায়। তো এখান থেকে আপনারা কাজ করতে থাকেন। আর কীভাবে কাজ করবেন এই ভিডিও কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও দেখে আপনারা কাজ করতে পারেন। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, একটু ভালো থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। সকল বটের আপডেট পেতে এবং কম্বো পেতে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া দেওয়া আছে। ধন্যবাদ।